হ্যালো ফ্রেন্ডস, মিসেস শাহ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো আবারও চলে এলাম একটা নতুন video নিয়ে। তো আজকের ভিডিওটা যারা সাকিবিয়ান আছো তাদের হয়তো একটু কষ্ট লাগতে পারে। তো আমি সবসময় বাস্তব video নিয়ে আসি, বাস্তব নিয়ে video বানাই। তো এই ভিডিওটা তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে আমি কি বিষয়ে সাকিবিয়ান ভক্তদের বলছি। তারপরে আমি এ বিষয়ে কথা বলবো। আগে তোমরা ভিডিওটা একটু দেখো, তারপরে আমি বিষয়ে কথা বলবো।
তালাক দিবেন, বিয়ে করবেন, ছেলে মেয়ে নিবেন।
একটা video পোস্ট করেছে নাজনীন মুন্নি। নাজনীন মুন্নিকে তোমরা সবাই চেনো, এক উপস্থাপিকা। তো তিনি শাকিব খান, অপু বিশ্বাস, বুবলিকে নাম না নিয়ে একটা video বানিয়েছেন, পোস্ট করেছেন। পোস্টটা তোমরা ভালো করে শোনো, তারপরে এই পোস্টটার উত্তর দেব।
একটা পোস্ট করেছেন শাকিব খান, অপু বিশ্বাস এবং বুবলিকে কেন্দ্র করে। লিখেছেন, বিয়ে করবেন, ছেলে মেয়ে নিবেন, তালাক দিবেন, বিয়ে করবেন, ছেলে মেয়ে নিবেন, তালাক দিবেন, আবার বিয়ে করবেন, ছেলে মেয়ে নিবেন, তালাক দিবেন। তালাকপ্রাপ্ত বউরা আপনার দোষ না দেখে, আপনাকে ঘৃণা না করে নিজেদের মধ্যে চুলাচুলি করবে। আপনি এর মধ্যে আবার বিয়ে করবেন, ছেলে মেয়ে বানাবেন, তালাক দিবেন, আপনার কিছুই ছিঁড়তে পারবে না কেউ। এই চক্র ততদিন চলবে যতদিন আমরা আপনারে দামি মাংসের টুকরো ভেবে কুকুরের মতো কামড়াকামড়ি করব। ততদিন চলবে যতদিন আপনারে পাওয়ার জন্য নিজেদের শিক্ষা ব্যক্তিত্বকে গোবর বানিয়ে ফেলবো। আপনারে শায়েস্তা করবে যারা, তারাই যখন আপনার ছায়া দেখলেও নিজের রাজরানী ভাবে, আপনাকে ঠেকায় কি? চালিয়ে যান ব্রো। বিয়ে তালাকের একটা রেকর্ড না করলে কেমনে কি? নাজনীন মুন্নি, উপস্থাপিকা নাজনীন মুন্নি একদম ঠিক কথাই বলেছেন। একদম ঠান্ডা মাথায় সাবান ছাড়াই তিনজনকে ধুয়ে দিয়েছেন। একদম ঠিক লিখেছেন উনি, যৌক্তিক লিখেছেন। ঠিকই তো, এরা দুজনই কিন্তু এস্টাবলিশ। অপু বিশ্বাস, বুবলি দুজনই দুজনের জায়গা থেকে এস্টাবলিশ। এদের কেন এই শাকিব খানের পিছনে পড়ে থাকতে হবে? দুজন প্রতিনিয়ত দুজনের পিছনে লেগে থাকে, চুলাচুলি।
তো এই উপস্থাপিকা নাজনীন মুন্নিকে সবাই চেনেন, সবাই জানেন। তো ইনি যে পোস্টটা করেছে সেটা আমিও একমত। তালি কখনো এক হাতে বাজে না। আমরা সবাই বুবলিকে নিয়ে video বানাই, বুবলির দোষ। বুবলি তো আর একা কিছু করেনি না, তার সঙ্গে তো শাকিব খানও ছিল। এখানে আমি অপু বিশ্বাসের কোনো দোষ দেখব না, কারণ অপু বিশ্বাস যখন শাকিব খানকে বিয়ে করেছে ভালোবেসে, হ্যাঁ, অপু বিশ্বাসের দোষ হচ্ছে একটাই, সে হিন্দু ঘরের মেয়ে হয়ে একটা মুসলিম ছেলেকে ভালোবেসে বিয়ে করেছে। তো যতটুকু জানি ততটুকু এইটুকুই বলতে পারি যে ভালোবাসায় কোনোদিন জাত দেখে না, ধর্ম দেখে না, ভালোবাসায় কোনোদিন গরিব বড়লোক দেখে না। সেটা না দেখে অপু বিশ্বাস তাকে ভালোবেসে বিয়ে করেছে। সে হয়তো জানতো না যে শাকিব খান তার সঙ্গে আজকে এরকম করবে।
তো যাই হোক, শাকিব খান যখন, অপু বিশ্বাস যখন তার ছেলে জয়কে নিয়ে এসছে, তো তখন শাকিব খানের অনেক রাগ ছিল তার প্রতি, অনেক অভিমান ছিল। সে তখন অস্বীকার করেছিল। প্রথমে যখন অপু বিশ্বাস এসেছিল, তার কয়েক ঘন্টার মধ্যে সে ঠিক হয়ে গেছে। সে বলল, জয় আমার ছেলে, অপু বিশ্বাস আমার ওয়াইফ। ব্যাস, তারপর থেকে শাকিব অপুর আর কোনো গল্প নেই। তাদের একটা রিলেশান ভালো, বন্ধুত্ব বলো শত্রু বলো হয়ে গেছে। তাদের ডিভোর্স হয়েছে, তারপরেও একটা ভালো সম্পর্ক আছে। বুবলি ম্যাডাম তাদের ভরা সংসারে চলে এসে সংসারটাকে নষ্ট করে দিল। তো আমরা তো সবাই বুবলিকেই দোষ দিলাম যে বুবলি সংসারটাকে নষ্ট করে দিল। আচ্ছা, এখানে কি শাকিব খানের কোনো দোষ ছিল না? হ্যাঁ, তাহলে তো এক হাতে বাজে না ভাই। বুবলি নয় প্ল্যান করে এসেছিল, যে প্ল্যান করে আসে সে তো তার কাজটা যেভাবে হোক হাসিল করবেই। তো সে তার যে সঙ্গ তো শাকিব খান দিয়েছেন, তাই না? তো অপু বিশ্বাসকে ডিভোর্স দিয়েছে। বুবলি যেটা বলে, বুবলিকে বিয়ে করেছে, তাদের ডিভোর্স হয়নি, সে এখনও তার স্ত্রী, তারা এখন সেপারেশনে আছেন। সেটার বড় সেই কথাবার্তার উপর শাকিব খান রেগে গিয়ে বুবলির ওপর আইনি ব্যবস্থা নেবেন বলেছেন। অনেক কিছু শুনেছি, অনেক কিছু হবে বলেছেন। তো আমি মনে করি এই বুবলি, এই অপু বিশ্বাস সত্যি অপু বিশ্বাস একটা আলাদা সেপারেশনেই রয়েছে, মানে আলাদা রয়েছে, ও বাচ্চা নিয়ে আলাদাই রয়েছে। এবার যেটুকু সম্পর্ক আছে তার ছেলের জন্য, তার বাবা, তার দাদি, তার দাদু, তার পিসি যাই বলেন, অনেক কিছু, সেই হিসেবে তার সঙ্গে সম্পর্ক রয়েছে। সে কিন্তু শাকিব খানকে নিয়ে অত টানাটানি করে না, ঠিক আছে? টানাটানি কে করছে? বুবলি ম্যাডাম। বুবলি ম্যাডাম তো অনেক শিক্ষিত লোক। বুবলি ম্যাডাম এখন সিনেমা করছেন, হাতে অনেক মুভি আছে, 100-র ওপরে সিনেমা করছে, অনেক সিনেমা, একটা সিনেমায় 20 লক্ষ করে টাকা নিচ্ছেন। তো ম্যাডাম আপনি কেন পড়ে আছেন? আপনিও যেটুকু আপনার ছেলের জন্য দরকার সেইটুকু করুন, একটা সম্পর্কে রিলেশান ওইটুকু রাখুন না। এই আবার ওপেন টিভি ইয়েতে এসে সেটাকে নিয়ে আবার ভাষণ দেওয়ার তো কোনো দরকার নেই। এগুলো কী করছেন বলুন তো? এগুলো নিজেকেই ছোটো করছেন। অপু বিশ্বাস কিন্তু এখন কোথাও গিয়ে ভাষণ দেয় না। সে যেটুকুনি শাকিব খানকে নিয়ে ভালো বলে, সে বলে তার জন্য আমি আজকে অনেক ইয়ে করেছি, অনেক, সে ভালো বলে। বাট আপনিও যেটুকু বলছেন বলুন না, এই একান্ত সময় কাটানো, এগুলো নিয়ে এগুলো বাড়াবাড়ি করছেন। অ্যাকচুয়ালি এগুলো হাস্যকর পাত্রের পাত্র কিন্তু আপনারাই হচ্ছেন, তাই না? আপনারা দুই বউ মিলে চুলাচুলি করছেন, যেটা আপনি বলেন শাকিব খানের বউ, তো আপনারা দুই বউ মিলে চুলাচুলি করছেন, অথচ শাকিব খান মাঝখানে, শাকিব খান শাকিব খানের মস্তিতে আছে। সে আবার শুনছি নাকি বিয়ে করবে।
সে আবার শুনছি বিয়ে করবে। এই যে ম্যাডামের বক্তব্য যে আপনি তাহলে তালাক দেবেন, বিয়ে করবেন, বাচ্চা পয়দা করবেন, আবার তালাক দেবেন, আবার এটা কি রেকর্ড করবেন, তাই না? এটা তো অবশ্যই শাকিব খান একটা সুপারস্টার। শাকিব খান সুপারস্টার বলে সে কোনো কিছু অন্যায় করবে সেটাকে আমরা সাপোর্ট করব, সেটা তো হতে পারে না, তাই না? আজকে সাকিবিয়ানের অনেক ভক্তরা আছে, শাকিব খান এই যে যেগুলো করছে তাদের কাছে কোনো ব্যাপার না, তাদের কাছে ম্যাটার করে শাকিব খানের ভালো ভালো যে মুভিগুলো আসবে, সুপার ডুপার হিট মুভি থাকবে, সেই জিনিসটা ম্যাটার করে। আপনারা কি একবার ভেবে দেখছেন না যে আপনাদের সুপারস্টার তার গায়ে এত কলঙ্কের দাগ লাগিয়ে নিচ্ছে? এটা কি আপনারা একবারও ভেবে দেখছেন না যে আজকে এইখানে বুবলির যদি দোষ থাকে, এইখানে কিন্তু শাকিব খানেরও দোষ আছে। আমরা যদি বুবলিকে নিয়ে একটা বাজে কথা বলি, তো সেইটা কিন্তু সমান সমান গিয়ে শাকিব খানের ভাগেও কিন্তু পড়ে, তাই না? আচ্ছা, অপু বিশ্বাসের সংসারটা তো শুধু শাকিব খান ও বুবলি ভাঙেনি না, তার সঙ্গে তো শাকিব খানও যুক্ত হয়েছিল, তার সঙ্গে তো শাকিব খানও যুক্ত হয়েছে। যখন শাকিব খান জানতো তার ঘরে বউ আছে, বাচ্চা আছে, সে কেন বুবলির বাসায় গিয়ে শাকিব খানকে নিয়ে ফটো তুলে ফ্যামিলি টাইম হিসেবে সেটা আবার বুবলি ফেসবুকে পোস্ট করলো? কেন করলো এগুলো? কিসের জন্য করলো এগুলো? তো যাই হোক, তো এই জন্য শাকিব খানের কিছু ভক্তরা হয়তো তাদের খারাপ লাগতে পারে এই বিষয়টা নিয়ে। তো এটা বলি যে আপনারা আজকে আপনাদের সুপারস্টারকে মাথায় করে রাখছেন, অবশ্যই সে ভালো ভালো সিনেমা করে, সে ভালো ভালো মুভি করে, ভালো ভালোর জায়গায়, কিন্তু তার নিজস্ব লাইফে, তার পার্সোনাল লাইফে যে জিনিসগুলো, সেই জিনিসগুলোকেও যে আপনারা সাপোর্ট করছেন, সেই জিনিসগুলোকে আপনারা সাপোর্ট করছেন। যদি এই যে অপু বিশ্বাসের সঙ্গে ডিভোর্স হয়ে গেছে, বুবলি ম্যাডামের কথা যেটা বলে, বুবলি ম্যাডামের সঙ্গে তার বিয়ে হয়েছে, তো যদি বুবলি ম্যাডামের কথা সত্যি হয় তাহলে অলরেডি তার দুটো বিয়ে হয়ে গেছে। যখন বুবলি ম্যাডামের কাছ থেকে সে বীরকে পেয়েছেন, তাহলে নিশ্চয়ই বিয়ে হোক বা এমনি হোক যাই হোক সেটা হয়েছে। তো দুটো বাচ্চা এসছে পৃথিবীতে, দুটো বাচ্চার মা আছে, তারপরেও সে নাকি এখন আবার তৃতীয় বিয়ে করবে, তার ফ্যামিলি ঘোষণা দিয়েছে সে নাকি আবার এই বছরেই নাকি তৃতীয় বিয়ে করবে। তো এই সুপারস্টার এই যে ভুলগুলো করছে, এই যেগুলো করছে, এই সুপারস্টারের কে মাথায় কে তুলছে? তার ফ্যান্সেরা, তাকে যারা ভক্তরা, তার ভক্তরাই তাকে মাথায় তুলছে। এই জন্য সে কিন্তু এই কাজগুলো করতে আরও বেশি সে ভাবছে আমি যাই করি না কেন আমার পার্সোনাল লাইফে, আমার তাতে আমার সিনেমাতে তো কোনো এফেক্ট হচ্ছে না, আমার সিনেমাতে তো কোনো প্রবলেম হচ্ছে না, আমার সিনেমা তো আরও রমরমিয়ে ব্যবসা করছে।
তাই না? ব্যবসা করছে। আজকে আমরা শুধু অপু বিশ্বাস বুবলিকে আমরা ফেসবুকে গালাগাল দিচ্ছি, বাজে কথা বলছি, নোংরা কথা বলছি, কিন্তু আসল যে মেইন যে ব্যক্তিটা, তাকে নিয়ে তো আমরা কেউ কথা বলছি না, তাকে নিয়ে তো কেউ আমরা কিছু বলছি না। যে মেইন যে দোষী তাকে নিয়ে তো আমরা কিছু বলছি না। আচ্ছা, বুবলির এইখানে আসার তার জন্য দায়, বুবলি যেই হিসেবে আসুক না কেন, বুবলি প্ল্যান করে এসছে, বুবলি একটা প্ল্যান করেই এসছে, কিন্তু সেই প্ল্যানের সাথ দিয়েছেও তো শাকিব খান, সাথটা তো শাকিব খান দিয়েছে। সে যখন জানতো তার ঘরে বউ বাচ্চা আছে, সে কী করে এই কাজটা করলো? কি হ্যাঁ করতো, সে তখন অপু বিশ্বাসকে ডিভোর্স দিত, তারপরে করতো। সে থাকতেই সেই কাজগুলো করলো, কিন্তু সাকিবের কোনো দোষ নেই। কেন? সে সুপারস্টার, তার জন্য। সে এত ভালো ভালো মুভি উপহার দিচ্ছে তার জন্য, ঠিক আছে? আর বাংলাদেশে এখনও অনেক নতুন নতুন ভালো ভালো নায়ক এসছে, তাদেরকেও চান্স দিয়ে দেখুন, দেখবেন সাকিবের পরও এক বড় সুপারস্টার পেয়ে যাবেন। এক জিনিস দিয়ে তো সারা জীবন চলে না, না? আজকে আমাদের ইন্ডিয়াতে কত সুপারস্টার আছে জানেন? অনেক সুপারস্টার আছে। কেউ বলতে পারবে না আমি একাই সুপারস্টার, আমি একাই এই ভারতবর্ষটাকে হাতে নিয়ে চলছি, রাজ করছি, কেউ বলতে পারবে না। কারণ আমাদের এই দেশে এক্সে বার্কার এক সুপারস্টার, এক্সে বার্কারে। আর আপনাদের ওখানে শাকিব খান একাই সুপারস্টার। কেন বলুন তো? আপনারা তাকে অলরেডি সুপারস্টার ভেবে নিয়েছেন যে এ বাজে সিনেমা করলেও সুপারস্টার হবে, এ ভালো সিনেমা করলেও সুপারস্টার হবে। আপনার বাবা মা শাকিব খানকে দেখে এসছে, আপনারা দেখছেন, আপনার ছেলেমেয়েরাও শাকিব খানকে দেখবে। তাহলে পরিবর্তন কোথায় এলো এখানে? পরিবর্তনটা আনুন, পরিবর্তনটা আনুন। সবার লাইফে পরিবর্তন দরকার, পরিবর্তনটা আনুন। নতুন সুপারস্টার বানান, নতুন সুপারস্টার বানান, দেখবেন সব কিছু ঠিক হয়ে যাবে। নতুন করে সুপারস্টার বানান। আর সব থেকে একটা কথা বলি, এই যে বুবলি অপু বিশ্বাসকে নিয়ে সবসময় video বানাই, এরা এই করেছে, ওই করেছে, সেই করেছে, তাই না? এই ভিডিওগুলোই তো আমরা বানাই, এরা এই করেছে, ওই করেছে, বুবলি খারাপ তো অপু বিশ্বাস ভালো, অপু বিশ্বাস খারাপ তো বুবলি ভালো। আসল যে মেইন গাছটা, তাকে নিয়ে কিন্তু কেউ video বানায়নি আজ অব্দি, তাকে নিয়ে কিন্তু কেউ সব কথা বলেনি। আজকে এই যে ম্যাডাম এই পোস্টটা করেছেন না, এই পোস্টে আমিও একমত। তাহলে কি সে বিয়ে করে যাবে, তালাক দিয়ে যাবে, বাচ্চা পয়দা করে যাবে? তার কি এই রেটিংটা চলেই যাবে? চলতে কোথায় গিয়ে শেষ হবে? কোথায় গিয়ে শেষ হবে?
আপনারা ভক্ত, আপনারা যারা আমার এই ভিডিওটা বাংলাদেশ থেকে শোনেন, আমাদের এই দেশে যারা শোনেন তাদের তো কোনো হয়তো সমস্যা না, আর যদি কেউ বাংলাদেশ থেকে শুনে থাকেন তো তাদেরকে বলছি, আপনাদের দেশের সুপারস্টার, আপনারা কিন্তু তাকে সুপারস্টার বানিয়েছেন, আপনারা কিন্তু তাকে নিচে নামিয়ে এক সেকেন্ডে নিচে নামিয়ে ফেলতে পারবেন। সুপারস্টার কিন্তু জনগণ বানায়, পাবলিকে বানায়, ফ্যান্সরা বানায়। আবার সুপারস্টার থেকে তাকে একদম ভিখারিও কিন্তু পাবলিকরা বানায়, ফ্যান্সিরা বানায়। এটা সবসময় মাথায় রাখবেন, ঠিক আছে? আজকে শাকিব খান বিয়ে বাচ্চার গন্ডি পেরোচ্ছে, দিন দিন গন্ডি বাড়ছে। অলরেডি দুটো বিয়ে দুটো বাচ্চা হয়ে গেছে, ডিভোর্স হয়ে গেছে, আবার বিয়ে করবে, আবার বাচ্চা, আবার ডিভোর্স। এখানে একটু কমতে বলেন, আপনারা একটু কমতে বলেন, দেখবেন সব কিছু কমে যাবে। আমি কিন্তু এখানে শাকিব খানের কে নিয়ে নেগেটিভ কোনো কথা video বানাচ্ছি না, আমি বানাচ্ছি যেটা বাস্তব সেটা নিয়ে, তাই না? আজ বুবলি অপু বিশ্বাস চুলোচুলি করে মরতাছে, আর শাকিব খান কিন্তু শাকিব খানের জায়গায় একদম পারফেক্টভাবে টিকে আছে, পারফেক্টভাবে। সে মজা নিচ্ছে, দুজনে চুলোচুলি করে মরছে আর সে মজা নিচ্ছে, তাই না? সে মজা নিচ্ছে যে আমাকে নিয়ে চুলোচুলি করছে। একটা সময় কিন্তু এই যে অপু বিশ্বাস যখন সিনেমা জগতে, এখন অনেকে বলে অপু বিশ্বাস অ্যাক্টিং জানে না, অপু বিশ্বাস এই জানে না, অপু বিশ্বাস ওই জানে না। এই শাকিব খান অপু বিশ্বাস যখন জুটিতে ছিল না, তখন কিন্তু শাকিব খান কিন্তু সুপারস্টার ছিল না, এটা মাথায় রাখবেন। আমি কিন্তু সিনেমা দেখিনি, তবে আমি যেগুলো যেহেতু অপু বিশ্বাসকে নিয়ে video বানাই, আমি একটুখানি ঘাটাঘাটি করেছি, তখন কিন্তু শাকিব খান সুপারস্টার ছিল না। তখন সিনেমা সিনেমা করতে বাট সুপারস্টার কিন্তু ছিল না। এই অপু বিশ্বাস শাকিব খানের জুটি বেঁধে বেঁধেই বেঁধেই কিন্তু শাকিব খান এখন সুপারস্টার থেকে ব্লকবাস্টার হয়ে গেছে, ঠিক আছে? আজকে বলেন অপু বিশ্বাস অভিনয় জানে না, অপু বিশ্বাস এই জানে না, অপু বিশ্বাস ওই জানে না, ঠিক আছে? অপু বিশ্বাসের পেছনে যেমন শাকিব খানের হাত ছিল, শাকিব খানের পেছনেও কিন্তু অপু বিশ্বাসের হাত ছিল। তো আমার ভিডিওর টপিকটা এটা না, ভিডিওর টপিক যেটা সেটা আপনারা খুব ভালো করেই বুঝতে পেরেছেন আমি কী নিয়ে কথা বলতে চেয়েছি। তো আপনারা চাইলে সব কিছু করতে পারেন, ঠিক আছে? সব কিছু। এই দুই সতীনের এই চুলোচুলি এবার বন্ধ হোক, এই দুই সতীনের চুলোচুলি আর আমরাও নিতে পারছি না। ফেসবুক ঘাটলে এই চুলোচুলির কথা সত্যি বলছি আমাদের এখন বিরক্তি লাগে, সত্যি বিরক্তি লাগে নিয়ে বলতে। এখন এই এক টপিক নিয়ে কী বলবো, সত্যি খুব বিরক্তি লাগে। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভাবি ছোটো করবো ছোটো করবো, কিন্তু অনেক বড় হয়ে যায়। কেন বলতো, কথা বলে শেষ করতে হয় না, অনেক কথা জমে থাকে, তো বলতে বলতে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো যাই হোক, তোমাদের সঙ্গে আবার দেখা হবে আমার নেক্সট ভিডিওতে।